Okay, let's go. Three two one. যান আসো।
তো कैसे हो आप लोग? কোন কোন ক্যামেরা কই?
এই এই
কোনটা এটা? ও এত বড় ক্যামেরা।
রে চোদন, এত বড় ক্যামেরা ওনার, ছোট ক্যামেরা, ছোট সাইজে মজা আছে।
ও অলরেডি সবাই আগের থেকে জেনে গেছে, কারণ এই গেমিং সেকশনে আমার সব থেকে ভালো সম্পর্ক তোমার লগে। এলাকা তুমি যদি গেমিং এর বাইরে কারো ডাকবে এটা আমি যেতে পারি।
এটাই, এই জন্যই সব গেস করে ফেলছে, সব গেস করে ফেলছে যে স্ট্রিমে কে হইতে পারে, কে হইতে পারে ভাই।
Omor on fire, Omor on fire, Omar on fire.
তাহলে আজকে আমরা Omi
সব Omar on fire.
Thank you guys, जो भी है गेमिंग सेक्शन पे, माने गेमिंग कम्युनिटी पे
ভাই ডাকবো না? ওমি ভাই
সুদাই বাংলা কও, বাংলা
मेरा सब्सक्राइबर বাংলা, ইংলিশ, হিন্দি, বাংলাদেশের অডিয়েন্স বুঝে না এমন কেউ নাই।
না না ভাই, কিন্তু রিসেন্টলি দুদিন যে ইসিতে ঘুরে আসে না, চায়না, নেপালেতে,
নেপাল, ও নেপালের থেকে, নেপালে
মালয়েশিয়া,
মালয়েশিয়া,
নেপালে ঘুরছি আমি বহু আগে।
নেপালে তো আমি ঘুরে এসেছি।
মালয়েশিয়া ঘুরে আসে না, একটু মালয়েশিয়ান ভাষা কয়ে দেন ভাই, মালয়েশিয়ান ভাষা কোন দি?
হ্যাঁ মালয়েশিয়া, আমি মালয়েশিয়া যায় দুইটা ভাষা শিখছি, একটা হলো কিলুয়ার, কিলুয়ার মানে বাইরে এখন মানে এক্সিট, আর আরেকটা শিখছি হলো তান্ডাস, তান্ডাস মানে টয়লেট।
ও আচ্ছা, একটা হলো টয়লেটে যাওয়ার জন্য, একটা দেশের তে বার হয়ে যান।
হ্যাঁ কিলুয়ার, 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 কিলুয়ার।
কিলিওয়ান, কিলিওয়ান মানে দেশের তে আপনি বার হয়ে যান, আপনার এনে কোনো দরকার নেই।
তো গাইস thank you comment সেকশনে এত বেডাল লাভ দেওয়ার জন্য।
কও গাইস, এবার কেমন লাগলো special guest? ও শুধু রামি নাই, সব সব তুমি, সব তুমি।
কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে আগুন ধরাই দিচ্ছে সব। ওমর ভাই, ওমর ভাই, Omar, thank you, lots of thanks. একটা টাইমে আমিও গেমিং কমিউনিটি ছিলাম। এটা অনেকে অনেকে আমি যখন মাঝে মধ্যে গেম টেম খেলি তখন অনেকে কয় যে, মানে আমি যখন গেমের কোনো বিষয় নিয়ে কথা কই বা আমি মাঝে মধ্যে ওই গেম টেম খেলা এমনি স্টোরি স্টোরি দিই, তখন অনেকে কয় যে আমি গেম সম্বন্ধে কি বুঝি।
আমিও কই গেম সম্পর্কে বোঝো কি?
একটা একটা কথা না কইলেই না, আমার যে টাইমে ভি ব্যাচ ছিল, যে টাইমে আমার দালাল ব্যাচ ছিল, ওই টাইমে তোমাকে পাখিও দাঁড়াইতো না, ঠিক আছে? এখানে ক্লিয়ার কাট, খুবই রেয়ার। ওই টাইমে ভি ব্যাচ খুবই রেয়ার ছিল, ওই টাইমে ভি ব্যাচ ছিল। কোনো একটা কারণে আমি গেমিং সেকশন আমি আড়াই যাই নাই ভাই। আমি এমন না যে আমার ভিউ চলে গেছে আমি গায়েব হয়ে গেছি, এরকম না। আমার একটা ঝামেলা হয়েছিল, ঝামেলার পরে আমার মন টানে নাই যে আমি আর গেমিং করবো। দেন আমি গেমিংয়ের বেশ কয়েকবার অ্যানাউন্স করি যে আমি গেমিং করবো, গেমিং করবো, গেমিং করবো। অ্যান্ড অলরেডি আমি একবার অ্যানাউন্স করার পরে জাস্ট কয়েক ঘন্টায় তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো একটা ফেক চ্যানেলে। তো এত রেসপন্স আমার, এমনকি
নষ্ট করে দিতেছে চ্যানেলই উড়াইতেছে ইউটিউব।
এমনকি স্টিল স্টিল আমার প্রতিদিন কমেন্টে এইটা কমেন্ট হয় যে ভাই গেমিংয়ে কবে ব্যাক করবেন, গেমিংয়ে কবে ব্যাক করবেন, গেমিংয়ে কবে ব্যাক করবেন।
ও কও, এখনই কও, গেমিং কবে ব্যাক করো? আজকে এই গেমিং চ্যানেলেই তুমি অ্যানাউন্স করে দাও।
আমি হ্যাঁ আমি গেমিংয়ে ব্যাক যে কোনো টাইমে করতে পারি, বাট আমার যতটুকু মনে হয় আমি বিগত দেড় বছর ধরে গেমিং ব্যাক করব। তো এমন হইতে পারে যে আমি গেমিংয়ে ব্যাক করতে পারতে গেমিং গায়েব হইতে পারতাম।
তুমি তুমি একটা জিনিস কও তো, তুমি গেমিং এ ব্যাক করলে তোমার চ্যানেলের নাম কি হইতে পারে? ও না না, দরকার নেই, না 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 না, মাফ চাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
না না চ্যানেলের নাম কইলে কালকে একশোটা ফেক একশোটা না, অনেক ফেক চ্যানেল তৈরি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই ভুল কাজটা আর করার দরকার নেই।
আমি গেমিং এ ব্যাক করলে আমার ইনস্টাগ্রাম আইডি আছে, আমার পেজ আছে, দেন আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ওই জায়গায় জানাই দেবো ইনশাল্লাহ। নাম ওই জায়গায় অ্যানাউন্স করে দেবো। আর আমার টার্গেট, আমি জাস্ট ক্লিয়ার কাট কথা বলি, আমি গেমিং এ ব্যাক করার আগে আমি গেমিং এ ব্যাক করার আগে মানে যে যেই ভিডিও দিয়ে আমার গেমিং মানে চ্যানেল স্টার্ট হবে, ওই ওই আমি গেমিং চ্যানেলটা অ্যানাউন্স করুম আমার মেইন চ্যানেলের কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়া বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়া। তাও ওইটা আমাদের মেইন চ্যানেলের একটা ভিডিও হবে Free fire নিয়ে, Free fire রিয়েল লাইফ নিয়ে। অ্যান্ড ওই ভিডিওতে লাস্টে আমি আমার গেমিং চ্যানেলে অ্যানাউন্স করে দিব, ক্লিয়ার? তো ওই ভিডিওর জন্য অপেক্ষা করেন, ওই ভিডিও যেদিন খাইবো আমাদের গেমিং চ্যানেল ওই দিন আইবো।
এর মানে কোনোদিনও আসবে না,
না না না, ওই ভিডিও আইবো।
এর মানে জেন্দেগিতে আসবে না।
এলা একটা জিনিস অনেকে জানে না যে বাংলাদেশ সার্ভার মানে Free fire যখন বাংলাদেশ সার্ভার ছিল না, মানে আমরা যখন সিঙ্গাপুর বা ইন্ডিয়ায় ছিলাম,
ইন্ডিয়ান সার্ভারে, ইন্ডিয়ান সার্ভারে থাকার পরে এরপর হচ্ছে তোমার বাংলাদেশ সার্ভারে।
ও ইন্ডিয়ান সার্ভারে ছিলাম আমরা যখন, তখন আমি একটা ভিডিও বানাইছিলাম Free fire Bangladesh server, ঠিক আছে?
এটা
ওই ভিডিওটা আমাদের মেইন চ্যানেলের তিন থেকে চার নাম্বার ভিডিও হয়তো।
চার নাম্বার ভিডিও, ওই ভিডিও নিচে আমার কমেন্টও ছিল,
হ্যাঁ, এমনকি ওই ভিডিওতে Free fire বাংলাদেশের কমেন্ট ছিল।
Free fire বাংলাদেশের কমেন্ট ছিল।
হ্যাঁ, Free fire বাংলাদেশের কমেন্ট ছিল যে আপনাদের সাপোর্ট থাকলে আমাদের বাংলাদেশ সার্ভার খুব তাড়াতাড়ি আসবে। অ্যান্ড আজকে বাংলাদেশ সার্ভারে তোমরা খেলতেছো। তো যারা কও যে আমি Free fire সম্বন্ধে কি বুঝি দাও ভাই, স্বাভাবিকত আমি এতদিন পর একটা গেম স্টার্ট করতেছি বা এতদিন পর একটা গেম খেলতেছি, ওই গেম সম্বন্ধে আমি কমই বুঝবো, এটাই স্বাভাবিক। কারণ ভাই গেমটা শেষ করে ফেলছে। হুম, আমি যদিও আমি একটা দেখো আমি কিন্তু কথা কইতে পারি, কি লেগে কথা কইতে পারি, কোনো একটা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর কথা কইলে ও একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর এই বইটা কথা কইতেছে, ওর গেম খেলা টাকা আসে, ও গেম খেলা টাকা কামায়, গেম ওরে টাকা দেয় না।
দন কামাই।
আমার কথা এই যে তুমি গেম তুমি যা করতেছো তোমার মেইন কাজ হলো গেমিং, আমার কথা বুঝো।
ও এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক,
তো কোনো একটা গেম সম্বন্ধে যদি তুমি কথা কও, তুমি এটা দিয়ে টাকা অর্জন উপার্জন করতেছো, তোমার এটাতে তোমার একটা স্বার্থ আছে।
হ্যাঁ বলতো, হ্যাঁ
একজন লাইক ইনফ্লুয়েন্সার যদি এটা নিয়ে কথা কয়, গেমিং ইনফ্লুয়েন্সার, তার ওই গেমের সাথে কানেক্টিভিটি আছে, তার ওই জায়গায় একটা স্বার্থ আছে। কিন্তু আমি যদি কথা কই, আমি জাস্ট একটা পার্সন, আমি একজন গেম লাভার হয়ে কথা কই, কারণ এই গেমে এখন আমার স্টিল আমার কোনো স্বার্থ নাই। আমি যখন গেমিং চ্যানেল খুলবো তখন ওইটাতে আমার স্বার্থ থাকবো। তো আমার কথাটার ভ্যালু দেওয়া এটা হলো মানে এইটাই হলো মেইন কথা, লিগাল কথা। আমি কথা কইলো সাধারণ জনগণের। মনে করো তুমি একটা রাজনীতি করো, তুমি একটা মানে রাজনীতি তোমার একটা দল আছে, তুমি কথা কইলে তুমি দলের স্বার্থে কথা কইতেছো, আর আমি যদি কথা কই আমি জনগণ, আমি জনগণের স্বার্থে কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই বিল বিল্লাল কি হয়,
আমার কথা শোনো,
বিল্লাল কি হয় এটা ভাই?
শোনো,
ভাই।
আচ্ছা ভাই, অনেকে কমেন্টসে অনেক ই করতেছে, মানে স্প্যাম করে লিখতেছে।
আচ্ছা ওটা বাদ, ওইটুকু বাদ।
আমি কই অনেকে আমার যেগুলো পার্সোনাল পার্সোনাল কমেন্ট করে, যেহেতু আমি আজকে লাইভে আইছি, আমার এই জায়গায় গেমার আছে, আমার লাইভে হান্ড্রেড পার্সেন্ট গেমার থাকে না। আমার লাইভে হলো individual content creator. Individual content creator কেমন হয় আমার লাইফে, লাইভে সরি, আসলে কমলা খেতে টক টক লাগতেছে, কি কইতেছে উল্টা পাল্টা কিছু বলছে। আমার লাইভে মনে করেন যে বাটায় যে ভাইটা বা যে রিক্সা চালায় উনিও লাইভে জয়েন করে, যে যা যে কৃষকের কাজ করে উনিও লাইভে জয়েন করে, যে মনে করেন কি কমু গার্মেন্টসে চাকরি করে উনিও লাইভ জয়েন করে। কিন্তু গেমিং সেকশনে কি হয়, মনে করেন গেমিং সেকশনে সব ক্যাটাগরি, গেমিং সেকশনে বেশিরভাগ ইয়ং, মানে আমাদের মতো ইউথ। হ্যাঁ, আপনার গেমিং সেকশনে অনেক বড় বুড়া বুড়া লোক আছে, যেগুলো দেখলে আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে, এরা গেম খেলে, আমি অবাক হয়ে থাকি, এক বেড়ায় দেখি আর পোলার নিয়ে গেম খেলতেছে।
ও আছে, আছে, আছে।
তো এইটা কিন্তু গেমিং সেকশনে অহরহ। তারপরও আমাদের লাইভে মানে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবো না, কিন্তু এই লাইভে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবো। এই জন্য এই লাইভে গেমের কোনো বিষয়ে কথাগুলি কওয়া যায়। তো আমি যতদিনে চ্যানেল খুলবো ততদিনে গেম বাংলাদেশ থেকে গায়েব হয়ে যেতে পারে। তারপরে কই এই
না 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 না, গায়েব হবে না, ওরা ঠিক করলেই গায়েব হবে না।
আমি না, আমি এই গেমের কথা কইতেছি না, এমন হলে বাংলাদেশের সব গেম গায়েব হয়ে গেল।
ওই যে আর না, ও ও আচ্ছা বুঝছি, ওই লাইনে বুঝছি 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 বুঝছি।
তুমি এখন আমার কথা টোন বোঝা নাই, আমি কোনো না কিছু শিওর না। কিন্তু যেদিনকে আমাদের Free fire রিয়েল লাইফের ভিডিও আসবে ওই দিনকা আমরা চ্যালেঞ্জ করবো, এটা গ্যারান্টি থাকো। আর আমার ফিয়ার Free fire রিয়েল লাইফের ভিডিও তোমার একটা ক্যামিও দিব।
ধন্য হয়েছি আমি। তুমি কি রোস্ট করলে ভাই ইনডাইরেক্টলি?
না না ক্যামিও দিব, একটা ক্যামিও। এখন যদি লাইভে কয়ে দিই তোমার পার্টটা কি থাকবে, তাহলে রিভিল হয়ে গেল। একটা ক্যামিও
শালার ডিরেক্টলি গোয়া মারতে মন চাইলে তেল আছে।
না, ক্যামিও দিয়ে দিবো হাতায়,
ঠিক আছে, খুশি হয়ে গেলাম আমি।
তুমি একটা ক্যামিও করবা, রোল প্লে করবা, যেহেতু একজন গেমার তুমি,
আচ্ছা ঠিক আছে,
গেমের একটা ভিডিও বানালে যদি একজন গেমার না থাকে তাহলে তো হলো না।
না, অভিনয় জিনিসটা ভালোই পারে, সমস্যা নেই।
তো আমি জাস্ট এটাই কইলাম, মানে আমার কাছে এটাই ক্লিয়ার করলাম যে অনেকে কয় বা আমি গেম সম্বন্ধে বুঝি না। দেন ভাই অনেকদিন একটা জিনিস খেলি না, এই জন্য তো অনেক কিছু বুঝি না। যেমন গেমে নতুন নতুন ক্যারেক্টার আছে, এগুলো আমি বুঝি না। তারপরে গেমে ভাই স্কেট বোর্ড দিছে, আমি স্কেট বোর্ড জানি না, স্কেট বোর্ড আমি বলতেছি ওরা স্কেট বোর্ড নিয়ে ঘুরতেছে, আমার মনে হয় ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করছে, লেগে স্কেট বোর্ড দিছে। আমি জানি না একটা বাটনে চাপ দিলে স্কেট বোর্ডে উঠে, ঠিক আছে। দুই তিন দিন স্কেট বোর্ডের কাছে মাইর খেয়া, মানে দুই তিন ম্যাচ মাইর খেয়ে আমি ধরো খেলবো না। পরে একদিন আমরা শিখে স্কেট বোর্ড এইভাবে উঠতে হয়। এটা অস্বাভাবিক কিছু না ভাই। কিন্তু আমরা যে টাইমে গেম খেলছি ভাই, এখন যারা কয় যে আমরা বুঝি না, ওই টাইমে ও কাছে মোবাইল আসছিল না।
এটা এটা সত্য। এখন কারণ এখন তো নতুন নতুন গেমার আসছে, আমরা যখন গেমিং করছি, ঠিক আছে,
এখন না না নতুন গেম আর কি, এখন আমি দেখি এই ওই যে এইটুক পোলাপানের কাছে চার জিবি র্যামের ফোন, ছয় জিবি র্যামের ফোন। আমি একটা জিনিস শুনলে অনেক অবাক হয়ে যাবো, আমি সিঙ্গাপুর সার্ভার থেকে গেম খেলি। আমরা যখন সিঙ্গাপুর সার্ভারে ছিলাম, আমার মোবাইলের র্যাম ছিল পাঁচশো বারো এমবি।
আমি তো পাঁচশো বারো না দুইশো ছাপ্পান্ন এমবি দিয়ে শুরু করেছি সিম্ফনি মোবাইল, তাও আমার মনে আছে নাকি ডাব্লিউ একত্রিশ, তা ওর আগে ডাব্লিউ টোয়েন্টি দিয়ে স্টার্ট করছি আমি।
পাঁচশো বারো এমবিতে আমি গেম খেলা শুরু করছি। আমি পাঁচশো বারো এমবি দিয়ে শুরু করছি। আর আমারও ছিল স্যামপুরে ডাব্লিউ একত্রিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
W twenty, twenty nine, W thirty one, thirty two সব চালাইছি, ভি সত্তর, এইচ এইচ একশো বিশ সব চালাইছি।
এখন অনেকে অনেকে কয় যে অনেকে ডাকে যে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম এটা সেটা। ভাই একটা টাইম আমরা যখন গেম খেলছি তখন ওয়ান ভার্সেস ওয়ানে আমাদের কোনো শব্দ ছিল না, one versus two, one versus three, one versus one এটা খেলা আমার কাছে মানে ইজি লাগছে।
আরে তখন custom তো ওর পরে এসে
মানে এইটা কোনো খেলা একবার তো ও তো মারলে মেরে জায়গা, যত ভালো প্লেয়ার হয়েছে ইজিলি শেষ দিতে পারছি। বাট একটা জিনিস একটা জিনিস তুমি খেলতেছো, আমি যে টাইমে বাদ দিছি তখন দিকে তুমি খেলা শুরু, দুই বছর তিন বছর হয়ে গেছে তুমি খেলতে আসো খেলতে আসো খেলতে আসো। আমি না ছেড়ে, আমি একজন ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর, আমি যদি খালি গেম নিয়ে পড়ে থাকি ভাই, আমি যদি গেম খেলাও শুরু করি রেগুলার গেমও খেলি, দুই ম্যাচের বেশি খেলতে পারেন না। কারণ আমার ভিডিও একটা চ্যানেল আছে বড় চ্যানেল, ওই চ্যানেলের ভিডিও শুট ধরলে দশ দিন, দশ দিন ভাই খাওয়ার সময় পাই না, প্রতিদিন এক বেলা করে খাই, দুই বেলা খাওয়ার সময় পাই না। ফেসবুক পেজের ফেসবুক পেজে মানে রিলস দেওয়া বাদ দিছি মনে হয় আজকে তিন মাস। চ্যানেল আর একটা আছে রাইডার মোটর ব্লগিং যেটাই করি, ওইটাই মালয়েশিয়ার থেকে আহার ব্লগটা দিই নাই, মোবাইলে আছে। তারপরে omor on fire blog একটা আছে, দুই মাস আগে ভিডিও দিছি, দিয়ে পারি নাই, মানে কোনো অ্যাক্টিভিটি করতে পারি না। এখন এরপরে আমি গেমের প্যারাটা কেমনে নিবো, এই প্যারাটা নিতে পারি না দেখে গেমিংটা করি না
শালার ভাই তেষট্টি জেলা বয়কট বয়কট তেষট্টি
ভাই।
ভাই এটা কোন জেলা? এটা ঢাকা।
এইটা এইটা আমি ইতে আছি, এটা আমি আসছিল
হ্যালো। হ্যাঁ।
কি এইসব এইসব কমেন্ট করতে ভাই, আমার কি দোষ?
সুইজারল্যান্ডে, এটা আমি আছি সুইজারল্যান্ডে। খারাপ তোমার একটু কমেন্ট পড়ে আজকে।
বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করছেন আর লাইভে এত কমেন্ট সেকশনে আমার নামে স্প্যাম করছেন, তাদের সবাইই ধন্যবাদ। আপনাদের নানিরও ধন্যবাদ এত কমেন্ট করার জন্য। লাইভ স্ট্রিম, যাক জীবনের প্রথম আমি কোনো চ্যানেলের লাইভ স্ট্রিমে, আমি কিন্তু এর আগে আমার লাইফে কোনোদিন চ্যানেলের লাইভ স্ট্রিমে না, চ্যানেলের লাইভ স্ট্রিমে আমি জয়েন করি নাই।
কারণটাই দাও নাই। ও আচ্ছা, ওই যে ইউটিউব ইউটিউব ইউটিউব
হয়তো জীবনে কোনোদিন আমি চ্যানেলের লাইভ স্ট্রিমে দিই নাই, মানে আজ পর্যন্ত ফেসবুকে লাইভে গেছি
এটা দাওয়া, কারণ ফেসবুকে টাকা দেয় বেশি।
না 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 ফেসবুকে আমার তো মনিটাইজ নেই, টেতে করলে ওরা ঠিক আছে,
আর আমার চ্যানেলে আইসেই আমি কপিরাইট মিউজিক সহ আমি মিমস ইউজ করেছি, আমার তো মনিটাইজেশন নাই।
আমার তো মনিটাইজ নাই,
আচ্ছা এই ভিডিও তো মনিটাইজ না, আমার জিরো ইনকাম, অকাম করে এসে মনিটাইজ নাই।
না আমার তো মনিটাইজ নেই, আমার পেজে মনিটাইজ নেই তো।
আচ্ছা পেজে পেজে
হ্যাঁ চ্যানেলে তো মনিটাইজ আছে, চ্যানেলের মনিটাইজ দিয়ে তো দুটো ডাইল ভাত খাই।
তাহলে ঠিক আছে। এই দুটো ডাল ভাত এরকম দুটো ডাল ভাত আল্লাহ তুমি আমার কপালে দিও, আমিন। সবাই গাইস, সবাই বলুন আমিন, আমিন।
হ্যাঁ মাসে মাসে
সবাই বলেন গাইস আমিন। এরকম দুটো ডাল ভাত চাতে আমরাও কাতির।
আমিন।
এই দুটো ডাল ভাত মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল, ওই তো তো মালয়েশিয়াতে গেল,
হ্যাঁ না কোনে সিঙ্গাপুর গেছি কবে? সিঙ্গাপুর আমার ভিসা রিজেক্ট মেরে দিছে গাইস,
মেরে দিছে রে।
রিজেক্ট মেরে দিছে বাংলাদেশের পাসপোর্ট।
তাহলে এত এত টাকা দিয়ে ট্যুর দিয়ে বেড়াচ্ছে, ওখানে গরিব গরিব।
শোনো, ঘোরার মন থাকলে টাকা লাগে না।
তাহলে আমার ঘোরার মন আছে, আমি ঘুরতে ঘুরতে যাবো।
হ্যাঁ তুমি ঘোরা শুরু করো, তোমার টাকা লাগবে না। কি লাগে টাকা লাগবে না, তুমি পরে বুঝতে পারবা। ঘোরা হলো একটা মজা ভাই, এটা হলো অভ্যন্তরীণ শান্তি। যে অনেক এক বেড়ার কোটি কোটি টাকা আছে, বেটা ঘুরতে পারেন, সময় পায় না।
এ এ ওই যে খেলার সময় ওই জায়গায় এইটা সোহাগ ভাই কিছু খাওয়াই টাওয়াই দিয়েছে নাই?
কে
দিয়ে এ যা কথা আমার কিচ্ছু বিশ্বাস হচ্ছে না, যা কথা আমার তো উল্টো পাল্টা লাগতেছে আমার।
এই সোহাগ বাইরে তো গেছে কেন আর তো কোনো? হ্যাঁ গেছে, হ্যাঁ হ্যাঁ তোমার নামাই দিয়ে গেছে।
হয় ও গেছে, ওটা ওইটা গেছে আর আমাকে
আবার ওই রোমান ভাই গেছে, আজকে এরা মানে আগে আগে গেল।
হুম,
আমার ওই যে তোমাকে গেটের ডরে আমরা আগে আগে পড়ছি মিয়া, আমরা দিতাম তিনশো ফিট খাইতে।
তাও তো কল দিয়ে উঠানো লাগছে, কল তিনটে কল দিল
হ্যাঁ কখের কল দিয়ে ওঠানো লাগছে, দরজা খোলা আসল তো।
নিচে
হ্যাঁ দরজা খোলা আসল, গেট পুরোটা
হয় দরজা খোলা,
গেট খোলা ছিল, তা আমি তিনবার কল দিলাম, হলাই কল রিসিভ করলো না।
খোলা আসল।
এক হাত খুলে থইতেছে,
ও আচ্ছা, তাহলে তোমার জন্য এক হাত খুলে রয়েছে।
আমগুলো গেছে হয় নাই, এক বেটা নামছে এর লেগে খুলছে।
কিটা নামছে? ও আচ্ছা আচ্ছা ভাই, মোহন ভাই নামছে তাহলে হয়তো, অথবা ভাইয়ের বন্ধু বান্ধব।
চিনি নাই আমরা।
চলো তোমার নিয়ে আজকে একটু প্রাঙ্ক করতে যাবো।
কি প্রাণ,
কি এর প্রাঙ্ক? স্বপ্ন কনে জানো গেলাম?
ওমেগাল।
হ্যাঁ,
কি এর প্র্যাঙ্ক কোনে?
অডিয়েন্স মিট।
এটা কি? ওই আমার চিনবো না ভাই, আমাকে গরিব
কে?
ওমি
আচ্ছা,
বাংলাদেশে আমার চিনবে এরকম পাবলিক নাই
ওমি
আরে ওমি টিভিতে কাজ করতেছে না। কোন ব্রাউজার দেখেছিলাম না স্বপ্ন?
লা ক্রোম দেই ওমেগালে গেছিলেন?
ভাই। প্র্যাঙ্ক ট্যাঙ্ক কর, আমি গোসলটা করে আমার জুতা পরছে,
দেখেন।
ঠান্ডা পানি,
আমার বিরক্ত লাগতেছে, জুতার গ্রান্ড আমার কাছে খুব বিরক্ত লাগে।
ওকে ঠিক আছে, এই ঠান্ডা পানিতে গোসল করবো।
গ্যাসে পানি
ভাই এই যে সাহসী ব্যক্তি দেখতে চান আমারে দেখেন, রাত কয়টা বাজে?
সাহস সাহসী ব্যক্তি না ভাই, আমি তোমার বলি কয়টা বাজে?
আমার নানি রে খালি ঘর
এগারোটা চল্লিশ।
এগারোটা চল্লিশ, এখন যায় ঠান্ডা পানিতে গোসল করবো। জিগরা হ্যাঁ তো, জিগরা হ্যাঁ তো এসা
বিগড়া লাগে না, এটা লাগে, ছোট ভাই লাগে, ও কুটি হয়ে যাবে না ভাই, যাও না,
কেমন না আমগোড়া না, লাইভে আছে মানুষজন, এত আর কথা কম না, এমনি এইটি প্লাস এইটি প্লাস বানাই দিছি।
দরকার নেই, দরকার নেই। এমনি এইটিন প্লাস লাইভ স্ট্রিম চলতেছে ভাই, এই স্ট্রিম শেষে এজ ডিস্ট্রিক্ট দেবে আমার, জানো স্ট্রিমে কি চলিছে বলে আবার মিম শেয়ার করেছে, দেখো না প্রথমে নিউজ পড়লে লাস্টে উল্টো পাল্টা, আমি তো জানি না ভাই।
তো গাইস যারা যারা আসো থাকো, এনজয় করো, কন্টিনিউ করো। আমি যে একটু গোসলটা করে আসি, সাহসিকতার পরিচয়টা দিয়ে আসি আমি।
এনজয় না ভালো, আমি চলে যাবো, খিদে লাগছে আমার, গোসল করে আসে তুমি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পানি।